চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 4200 জন লোক নেওয়া হবে। তো এখানে দেওয়া আছে সেবা ব্রতে চাকরি। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আবেদনের সময়সূচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং শেষ হবে 18 মার্চ 2025। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে জেলা ভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীর যোগ্যতা এখানে বয়স সীমা হতে হবে 18 হতে 20 বছর। এখানে বলা আছে যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তার আবেদনের যোগ্য মনে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো শিক্ষা যোগ্যতা এটা মূল বিষয় এখানে দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে 2.50 মান উত্তীর্ণ হতে হবে। এখানে বলা আছে জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক। এখানে বৈবাহিক অবস্থা দেওয়া আছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্ত নয়। শারীরিক মাপ দেওয়া আছে, এটা মূল বিষয়। এখানে 2.50 বা 2.5 পেলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে শারীরিক মাপ, এখানে উচ্চতা দেওয়া আছে পুরুষের ক্ষেত্রে। মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীর ক্ষেত্রে বৃদ্ধি অনুষ্ঠিত হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। তো বুকের মাপ থাকতে হবে 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে। তো ওজন হতে হবে বয়স উচ্চতার সাথে ওজন অনুমতি পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6 পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে। তো অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এই যে ওয়েবসাইট দেখতে পারতেছেন। প্রথম the police teletalk.com BD log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। সেখানে হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। তো আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে 3 মার্চ 2025 সকাল 10টা ঘটিকা হতে 18 মার্চ 2025 রাত 12টা পর্যন্ত।
তো এখানে দ্বিতীয় ধাপ দেওয়া আছে, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, যে 40 টাকা দেওয়া আছে। প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি SMS send করতে হবে। তো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেড করতে হবে। এই যে দেওয়া আছে প্রথম SMS কীভাবে দিতে হবে, কীভাবে এখানে সব কিছু দেওয়া আছে। দ্বিতীয় SMS reply, এখানে বিস্তারিত থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই কম্পিউটারে সহজভাবে আবেদন করা যাবে। লিখিত পরীক্ষা এবং এখানে সব কিছু দেওয়া আছে, প্রশিক্ষণ, প্রশিক্ষণ সুযোগ সুবিধা, নিয়োগ ও চাকরির সুবিধা আদি। এখানে যে সকল জেলার প্রার্থীগণ, যে পুলিশ লাইন দেওয়া আছে, এখানে প্রার্থীর নির্ণীত তারিখ ও সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্সে মাঠে উপস্থিত থাকতে হবে। জেলার নাম দেওয়া আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা, এসব জেলায় যে দেওয়া আছে 6, 7 ও 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ 8 ঘটিকা। কাগজপত্র যাচ্ছে শারীরিক মাপ সব কিছু টেস্ট হবে। লিখিত পরীক্ষা হবে 28 এপ্রিল 2025 10 ঘটিকা। তারপর দেওয়া আছে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা 7 মে 2025 খ্রিস্টাব্দ 10 ঘটিকা। এখানে বিস্তারিত দেখে নেবেন, এই যে দেওয়া আছে এখানে দেখে নেবেন আপনারা। তো এই ছিল বিষয়। অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো 4200 জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে। যারা আবেদন করতে ইচ্ছুক, আগ্রহী, তারা আবেদন করতে পারবেন। তো একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেল নতুন হলে বা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।